আসসালামু আলাইকুম। এই বর্ষায় গবাদি পশুর খুবই সমস্যা, বিশেষ করে এই ছাগল জাতীয় প্রাণীর। দেখতে পাচ্ছেন বর্ষায় প্রচুর পানি টানি জমে একদম চরণভূমি যা ছিল সব ডুবে গেছে। তো এই টাইমে ছাগল খাবার খাওয়ার ক্ষেত্রে খুব অনীহা দেখায়, কারণ সকল ঘাস লতাপাতা সবকিছু ভিজে একাকার। তো আজকে তিন দিন যাবৎ বৃষ্টি হইতেছে, এখন একটু বৃষ্টি কম। এই সুযোগে ছাগলগুলোকে একটু বের করে জঙ্গলে নিয়ে আসছি চড়ানোর জন্য। এই সুযোগে যা খেতে পারে, ওরা যাওয়ার রাস্তা পাচ্ছে না, সব দিক দিয়ে পানি জলাবদ্ধতার কারণে।